এটা তো হংলিয়াং ব্যাংক।
হ্যাঁ?
Hong Leong bank. Malaysia Hong Leong.
চলে।
গেলে চালু হয়ে যাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। মালয়েশিয়া রেল স্টেশনের সিঁড়ি অটোমেটিক, মানুষ আসলে পরে অটো চলে। এখানে বাস আছে ফ্রি, একদম ফ্রি, সরকারি বাস, মানুষের সুবিধার জন্য একদম ফ্রি। বাসের পর পর বাস চলবে, হ্যাঁ সরি, হয়তো 10-15 মিনিট পর। আজান দিয়ে দিচ্ছে। اللهم صل وسلم على نبينا محمد وسلم الحمد لله على وعلى وبارك على محمد.